স্যার, আমার মনে হয় বাদশার মেন্টাল কোনো প্রবলেম হয়েছে। আজ সে গামা ফিরোজ মনে করে একজন আসামির আত্মীয়কে গলা টিপে মেরে ফেলতে চেয়েছিল। আমাদের পুলিশ বাধা দেওয়াতে সে তাদের মারধর করে এবং পাগলের মতো বিহেভ করে। স্যার, স্যার আপনি যদি বলেন তাহলে ওকে চেক আপের জন্য মেন্টাল হসপিটালে পাঠাই।
আপনি যা ভালো মনে করেন তাই করুন।
Thank you sir.
আসো চৌধুরী আসো, শেষ পর্যন্ত তুমি তাইলে বাদশারে পাগল বানাইতে সক্ষম হইছ।
<laughs> আরে আমি নই, বলো আমরা। কেসের তদন্ত ভার আমার কাছ থেকে নিয়ে বাদশাকে দিল। সেদিন আমি সত্যি সত্যি ভয় পেয়ে গিয়েছিলাম। সত্যি সত্যি না বাদশা কেঁচো খুঁড়তে সাপ বের করে ফেলে।
তোমার কি চৌধুরী, তুমি তো সব সময় ধরা ছোঁয়ার বাইরে থাকো। তোমার পিছে ডিপার্টমেন্ট আছে, তোমার পোশাক আছে, পজিশন আছে, আমার তো আর এইসব নাই। তাই তো আমার ফাঁসির রশি গলায় লইতে হইছে, বাসার কিল ঘুষি লাথি খাইতে হইছে। অহন পর্যন্ত চোরের মতন পালায় বেড়াইতাছি।
তার জন্য আমি দুঃখিত গামা, আমি অসহায় ছিলাম। এখন আর তোমার কোনো চিন্তা নেই, বাদশাকে আমি পাগল বানিয়েছি।
পাগল বানাইছো ঠিকই, কিন্তু মনে রাখো বাদশা পাগল হইছে, এখনো কিন্তু মরে নাই। হ্যাঁ,
মরবে, মরবে, এবারও সত্যি সত্যি মরবে।
কেউ কাউরে মারে না, কেউ কাউরে মারতে পারে না।
চলুন ভিতরে যাই।
কোথায় যাচ্ছেন?
হুম, একটু শোনেন।
আমরা ডাক্তার, কোনো অসুবিধা না।
হ্যাঁ।
বাদশা ভাই, বাদশা ভাই হুঁশে আসেন। বাদশা ভাই,
তাড়াতাড়ি করো, সাবধান, পড়ে না যেন।
মিস্টার চৌধুরী, আমি আপনাকে অর্ডার করছি, আপনার সাথে বাদশার ব্যক্তিগত সম্পর্কের কথা ভুলে যত শীঘ্রই সম্ভব আপনি বাদশাকে গ্রেপ্তার করবেন, জীবিত অথবা মৃত।
Yes sir.
Hello
Hello Kajal, আমি বাদশা বলছি।
হ্যালো,
ফোন রেখো না কাজল, আমার কথা শোনো প্লিজ, প্লিজ কাজল, কথা শোনো প্লিজ কাজল, আমার কথা শোনো।
শোনার মতো আর কোনো কথা বাকি আছে কি?
আছে কাজল, আছে, বিশ্বাস করো আমি এক বিন্দু মিথ্যে বলছি না। আমি আমি ষড়যন্ত্রের শিকার, এসব গামা ফিরোজের কাজ। কাজল, তোমাকে ছাড়া আমি বাঁচবো না কাজল। তুমি তো আমাকে ভালোবাসো, তাই না কাজল? আজ তোমাকে আমার সবচেয়ে বেশি দরকার। তোমার শক্তি আর সাহস পেলে আমি প্রমাণ করে দিব আমার সব সব কথা সত্যি সত্যি। গামা ফিরোজ আজও বেঁচে আছে।
এ অসম্ভবকে তুমি কি করে সম্ভব করবে?
হত্যা করে, ওকে হত্যা করে নির্মম ভাবে ওই শয়তানটাকে আমি হত্যা করবো কাজল। কাজল, আমি নিজ হাতে ওকে হত্যা করব।
বাদশাহ, পুলিশ চারিদিক থেকে তোমাকে ঘিরে ফেলেছে, পালাবার চেষ্টা করো না বাদশাহ। পুলিশ চারিদিক থেকে তোমাকে ঘেরাও করে ফেলেছে, পালাবার চেষ্টা করো না বাদশাহ।
বাচ্চা, কি হয়েছে? বাচ্চা, বাচ্চা,
পুলিশ চারিদিক থেকে তোমাকে ঘেরাও ফেলেছে, পালাবার চেষ্টা করো না।
বাদশা ভাই, পুলিশ চারিদিক থেকে ঘিরে ফেলেছে, আপনি পলান। হ্যাঁ সবাই, আপনি পলান। আরে
বাচ্চা, বাচ্চা।
দাঁড়াও, দাঁড়াও বলছি।
Afzal, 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 Afzal.
আফজাল, আফজাল,
মুভ। চৌধুরী বলছে।
চৌধুরী, আর আমি কোনো নতুন ঝামেলা চাই না। আমি চাই বাদশাকে সোজা আমার কাছে নিয়ে আসো।
কিন্তু গামা, বাদশাকে আমি গ্রেফতার করেছি আইজি সাহেব জানে। এই মুহূর্তে আমার সাথে ফোর্স রয়েছে। এখন বাদশাকে তোমার কাছে নিয়ে যাওয়া অসম্ভব।
আচ্ছা, তাইলে আমার কাছ থেকে আইজি সাহেব তোর কাছে বড় হয়ে গেছে গা।
আহা, তুমি বুঝতে পারছো না, আমার কথা শোনো।
আরে রাখ, তোর কথা আমি কি শুনুম? তুই আমার কথা শোন। আমি বাদশারে নিয়ে এবার কইছি, তুই বাস নিয়ে আবি। আমার লগে চকুল এবার চাস, আমার লগে বেইমানি করবার চাস? শুই না রাখ, আমি শয়তানের বড় ভাই ইবলিশ। তখন রকম দুই নম্বর ভদ্রলোকরে কিভাবে শায়েস্তা করতে হয় তা আমার ভালো করে জানা আছে। এই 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 শোন তোর মাইয়ার কথা।
ড্যাডি, ড্যাডি, শয়তানটা আমাকে তুলে।
চুপ!
কাজল,
কি চৌধুরী, এইবার তো বাদশারে আমার কাছে আনা সম্ভব হইব নাকি? কি হইল, খামুস বাইরে গেলি কে? চিন্তা ভাবনায় পড়ে গেছ? চিন্তা করিস না, চিন্তা করিস না, বেশি চিন্তা করিস না। তাইলে আমিও তোর মাইয়ারে খতম করতে বেশি চিন্তা করুম না। হ্যাঁ।
গামা, গামা, তুমি আমার মেয়েকে ছেড়ে দাও। গামা,
কি হয়েছে কাজলের? কোথায় কাজল? বলুন, চুপ করে থাকবেন না, প্লিজ বলুন। আপনি কথা বলছেন না কেন? আমাকে সব খুলে বলুন প্লিজ।
বাচ্চা, আমাকে মাফ করে দাও। বাচ্চা, আমাকে মাফ করে দাও। গামা কাজলকে তুলে নিয়ে গেছে। গামা, আমাকে শাস্তি দাও বাচ্চা, আমাকে শাস্তি দাও। আমি ওই গামা ফিরোজকে ফাঁসি থেকে পোস্টমর্টেম পর্যন্ত বাঁচিয়েছি। বাচ্চা, আমার লোভ আমাকে অন্ধ করে দিয়েছিল। টাকার মোহে একের পর এক অপরাধ করবে। আমি গামা ফিরোজকে সহযোগিতা করেছি। আমি পাপী, আমি অপরাধী। আমার পাপের শাস্তি পাচ্ছে আমার মেয়ে। বাচ্চা, তুমি আমার মেয়েকে বাঁচাও, আমার মেয়েকে বাঁচাও, মেয়েকে বাঁচাও বাবা।
এই গাড়ি থামাও।